জঙ্গিপুর বইমেলা কমিটি ও জঙ্গিপুর পৌরসভার সহযোগিতায় ম্যাকেঞ্জিপার্ক ময়দানে আঠারোতম জঙ্গিপুর বইমেলা দু উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম মহাশয়, রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ মহাশয় সহ বিশিষ্ট ব্যক্তিগণ।
কীভাবে বলবেন, আকৃষ্ট করবেন কীভাবে,
দেখুন, এখনও আমরা গুরুজনদের কাছ থেকে শুনে আসছি, দেখে আসছি এবং প্র্যাকটিক্যালি বুঝে এসেছি, পুরোনো চাল পথ্যতে লাগে। আর যে বই, বইয়ের কাজটাই করবে। বাকি থাকলো ইন্টারনেট। ইন্টারনেট যেহেতু শর্ট টার্ম, আমরা এক্ষুনি দরকার, আমরা একটা নেটটা খুলে চেক করে নিলাম, কিন্তু বই আমরা সঠিক জায়গায় সঠিক জিনিসটা আমরা পাবো।
কি বার্তা দেবেন আজকে এই মঞ্চ থেকে?
দেখুন, মানুষ যেভাবে, আমি প্রথমত আমি জঙ্গিপুর বইমেলা কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তেনারা এরকম একটা কর্মসূচি নিয়েছেন এবং এটা নিয়ে আঠারোতম বইমেলা, এবং এই বইমেলায় আজকে আজ দেখছি কয়েক হাজার মানুষ অত্যন্ত উৎসাহিত হয়ে আজকে এসেছে বই কেনার জন্য, বই পড়ার জন্য, বই উপহার দেওয়ার জন্য। এবং সবথেকে যেটা আরও ভালো, এই মেলার মধ্যে দিয়ে আমরা একটা মিলন উৎসব, অর্থাৎ সকলে একটা ঐক্যবদ্ধ থেকে আমরা শান্তি সম্প্রীতি বার্তার মেসেজটাও আমরা বাইরে দিতে পারছি এবং নিজেরাও শান্তি সম্প্রীতিকে ধরে রাখতে পারছি। যে এটা আগামী।